জয় তারা। নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সামনে বেহতরিন একটি সাধনা নিয়ে এসেছি। এটি হলো এক রাত্রের ভূতরাজ বা ভূতেশ্বর সাধনা। এই সাধনা করতে গেলে নিয়ম কিভাবে করতে হবে সমস্ত কিছু নতুন সাধক এবং জ্ঞান বর্ধনের জন্য সকলের কাছে তুলে ধরছি। আগামী 18ই জানুয়ারি রবিবার মহাশক্তিশালী অমাবস্যা আসছে। এই অমাবস্যা সাধারণত বছরে একবার কি দুবার পাওয়া যায়, তাই এই অমাবস্যায় করুন এই সাধনাটি। সঠিক নিয়ম অনুযায়ী করতে পারলে রেজাল্ট আপনি নিশ্চয়ই পাবেন। একটি কথা বলি, বিনা গুরুতে সাধনা করলে তার হানি কিন্তু আপনাকেই ভোগ করতে হবে। বিনা গুরুতে সাধনা একেবারেই নিষিদ্ধ। বিনা গুরুতে যদি কোনো সাধনা করেন, চারটি হানির মধ্যে আপনার একটি হানি হতে পারে। এক, আপনার অঙ্গের কোনো হানি হতে পারে, আপনার মৃত্যু পর্যন্ত হতে পারে, আপনি পাগল পর্যন্ত হয়ে যেতে পারেন, আপনার সম্পূর্ণভাবে বরবাদ হয়ে যেতে পারেন, অর্থনৈতিক হানি আসতে পারে। তাই বিনা গুরুতে সাধনা একদমভাবে করতে যাবেন না। একজন প্রকৃত শিষ্যের ক্ষেত্রে জীবিত গুরু থাকা খুবই প্রয়োজন, কারণ গুরুই আপনাকে মার্গদর্শন করবে, পথ দেখাবে, আপনাকে হানি থেকে বাঁচাবে, ক্ষতির হাত থেকে রক্ষা করবে। আর এই ধরনের উগ্র সাধনা তো একবারেই বর্জন। দেখুন, সাধনা সৌম্য হোক বা উগ্রই হোক, অনুভব কিন্তু ভয়ানকই হয়, এটা মনে রাখবেন। এই bhoot sadhana বা ভূতরাজ সাধনা সাধারণত জঙ্গলে, খান্ডারে, শ্মশানে, মশানে অথবা নির্জন যদি আপনার ঘর থাকে, যেই ঘরে আপনি ছাড়া অন্য কেউ প্রবেশ করে না, সেখানে আপনি এই সাধনা করতে পারেন। রাত 12টায় এই সাধনা শুরু করতে হবে। যদি ঘরে বসে এই সাধনা করতে চান, তাহলে কিন্তু শ্মশান থেকে কাঁচা কবর যেখানে দেওয়া হয়, কাচ্চা মশান বলে যাকে, সেইখান থেকে কিন্তু আপনাকে কবরের মাটি নিয়ে আসতে হবে, বা যেখানে মৃত ব্যক্তিকে পোড়ানো হয় সেখান থেকে কিছুটা ছাই আপনাকে নিয়ে আসতে হবে। এভাবে কিন্তু বাড়িতে বসে সাধনাও করতে পারেন, কিন্তু উপযুক্ত যদি জায়গা বলেন তাহলে কিন্তু শ্মশানে, মশানে অথবা খান্ডার বা জঙ্গলে খুব শীঘ্রই কিন্তু এই ধরনের উগ্র সাধনা সিদ্ধ হয় বা ফলপ্রাপ্তি হয়। কালো বস্ত্র আপনাকে পরিধান করতে হবে, আসন হবে কালো, রুদ্রাক্ষ মালায় কিন্তু জপ করতে হবে, দিশা হবে দক্ষিণ দিক। মন্ত্র ভিডিওর শেষে দেওয়া থাকবে, ওখান থেকে দেখে নিয়ে আপনারা এই সাধনায় আসতে পারেন। নৈবেদ্য হিসাবে আপনাকে ডাল, চালের খিচুড়ি বানাতে হবে, মদ এবং মাংস সর্ষের তেলের প্রদীপ জ্বালাতে হবে। সুরক্ষা ঘেরা, সুরক্ষা মন্ত্র এবং সুরক্ষা কবচ এগুলো কিন্তু মাস্ট লাগবেই আপনার। জপ শুরু করার আগে গুরুমন্ত্র কিন্তু একমালা জপ করে নিতে হবে। মাত্র এক রাতের মধ্যেই কিন্তু এই সাধনা সম্পন্ন হয়। বিভিন্ন ভয়ানক অভিজ্ঞতা কিন্তু আপনাকে বিভ্রান্ত করবে, কারণ উগ্র সাধনা বা এই ধরনের সাধনা চট করে কিন্তু আপনাকে সিদ্ধিলাভ হতে দেবে না। চারিদিকে কান্নার আওয়াজ, চিল্লানো, গালিগোলজ এরকম ধরনের কিন্তু অভিজ্ঞতা কিন্তু আপনার হবে। ভীত সাধক এরকম ধরনের উগ্র সাধনায় একেবারেই আসবেন না। এই সাধনায় যদি একবার সিদ্ধি লাভ করে নিতে পারেন, যে কোনো শত্রুতা শত্রুর হাত থেকে আপনি রক্ষা পাবেন। টাকা কড়ি অর্থ যখন চাইবেন আপনার কাছে কোনো কিছুর অভাব হবে না। দুর্দশার মধ্যে, গরিবত্বের মধ্যে থেকে কিন্তু আপনাকে বের করে নিয়ে আসবে। অনেক সাধকরা বলে যে 7 দিনের, 3 দিনের বা একদিনের, 15 দিনের তারা অনুভব করতে পারছে না কিছু। মেন একটা জিনিস শুনে রাখুন, আপনার অওরা জাগ্রত আছে কিনা, সেভেন চক্র জাগ্রত আছে কিনা, সঠিকভাবে গুরুদীক্ষা আছে কিনা। অনেকে তো আবার শিবকে গুরু বানিয়ে বা অন্যান্য দেবী দেবতাকে গুরু বানিয়ে সাধনা শুরু করে দেয়। এই ধরনের কাজ কিন্তু করতে যাবেন না, তাতে কিন্তু হিতে বিপরীত কিন্তু আপনারই হবে। জীবিত গুরুর, সঠিক গুরুর, স্ট্রং গুরুর পরামর্শে কিন্তু সাধনা শুরু করুন। যদি একবার এই সাধনায় সিদ্ধ হয়ে যেতে পারেন, ভূতরাজ বা ভূতেশ্বর আপনার সামনে উপস্থিত হয়ে কি জন্য আমাকে ডাকা হয়েছে আপনাকে বলবে। আপনি তখন বলবেন, হে ভূতেশ্বর, আপনার জন্য যে নৈবেদ্য রেখেছি সেটা আপনি গ্রহণ করুন এবং সন্তুষ্ট হন। সে যদি একবার গ্রহণ করে নেয় তাহলে ভাববেন আপনার সাধনাটি সিদ্ধ হয়ে গেল। এবার আপনি তিনটে বচন কিন্তু তার থেকে অবশ্যই চেয়ে নেবেন। অনেকে ভুল করে বা অনেক ভিডিও এরকম আছে বা অনেক ইউটিউবার বা সঠিক না জেনে ভিডিও করে ফেলে, তারা বলে যে সাধনায় অনামিকা আঙুলের রক্ত দিতে হয়, কিন্তু অনামিকা আঙুলের রক্ত একেবারেই দেওয়া চলবে না। কারণ অনামিকা আঙুলের রক্ত যদি আপনি প্রদান করে দেন একবার, তাহলে কিন্তু আপনার আত্মা কিন্তু সেই শক্তির অধীনে চলে যাবে। তাই এই ধরনের ভুল কাজ না জেনে ভুল তথ্য নিয়ে কেউ সাধনায় এগোতে যাবেন না। তিনটে বচন কি সেটা আপনার নিজ নিজ গুরুর থেকে জেনে নেবেন। যদি না জানা থাকে আমার কাছে ফোন করেও জেনে নিতে পারেন। এভাবে যদি আপনি তিনটে বচন নিয়ে নিতে পারেন, যে কোনো সমস্যা থেকে কিন্তু আপনি সহজেই কাটিয়ে উঠতে পারবেন। জমিনের লোকানো ধন সম্পদ এগুলোও আপনাকে এনে দিতে পারে, শত্রু থেকে আপনাকে রক্ষা করতে পারে, অপার ধনসম্পদ আপনাকে এনে দিতে পারে এই ভূতরাজ বা ভূতেশ্বর সাধনা। যারা তন্ত্রে দীক্ষা নিতে চাইছেন যোগাযোগ করতে পারেন। এই তন্ত্রে দীক্ষাতে আপনি কি পাবেন? প্রথমে তো আপনার অওরাকে ক্লিনজিং করা হবে, সেভেন চক্রকে জাগ্রত করা হবে। আপনাকে যদি কেউ ক্ষতি করে থাকে, মারণ বান, তন্ত্রক্রিয়া, অশুভ ক্রিয়া, এগুলোকে জ্বালিয়ে নষ্ট করে ফেলা হবে। দেবী দেবতার বা পিতৃদোষ থাকলে সেগুলোকে কাটানো হবে। আপনার থার্ড আই চক্র, দিব্যদৃষ্টি, এগুলোকে জাগ্রত করা হবে। মৌলানা, পণ্ডিত, তান্ত্রিক, পাদ্রী কেউ কোনোভাবে আপনার ওপর ক্ষতি করে থাকলে সেগুলোকে কিন্তু কাটিয়ে দেওয়া হবে। তারপর আপনাকে গুরুমন্ত্র প্রদান করে জপের মালা, আসন এবং সুরক্ষা কবচ আপনাকে প্রদান করা হবে। তাই যারা তন্ত্রের দীক্ষা নিতে চাইছেন যোগাযোগ করুন। স্টলে যে নাম্বার যাচ্ছে, 11,000 টাকায় সম্পূর্ণ মালা, আসন, দীক্ষা থেকে শুরু করে কবচ সমস্ত কিছু আপনি পেয়ে যেতে পারেন। তারপর আপনি সাধনায় অগ্রসর হন। আজকের মতো এইটুকুই। পরবর্তীতে আরেকটি ভিডিও নিয়ে, আরেকটি সাধনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। এই ধরনের ভিডিও পেতে, তন্ত্রের সম্বন্ধে জানতে, জ্যোতিষ সম্বন্ধে জানতে, বাস্তু সম্পর্কে জানতে, বিভিন্ন গাছগাছড়ার শেকড়ে কি ফলাফল, কি কি কাজে লাগে, কিভাবে কবচ তৈরি করা হয়, কিভাবে তন্ত্রের ক্রিয়া হয়, এগুলো দেখতে ফলো করুন চ্যানেলটিকে, সঙ্গে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। আজকের মতো এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।